এই খান কি মাগি, কোথায় যাচ্ছ সকাল সকাল? লেওড়া তুমি যাও না, আমাকে বেরোতে হবে। ঘরে রান্নাটা কে করবে মাগি?
আমি এখন এই বালের রান্না করতে পারবো না, আমার খুব দরকার আছে, যেতে হবে। তুমি নিজে করে নাও তোমার রান্না।
বোকাচোদা মাগি, আমি ঘরে রান্না করবো তাহলে তুই কি করবি? শুধু গুদে হাওয়া লাগিয়ে বেড়াবি?
এই দেখো আমি পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি নিজে তোমার বালের রান্না করে নিয়ে যাও।
কি লেওড়া, আমি রান্না করবো এখন? তাহলে কাজকে কাজে কে যাবে? তোর বাপ বোকাচোদা মাগি।
তোর বালের কাজের নিকুচি মেরেছে, আমি কি ঘরে বাল ছিঁড়ি নাকি? আমি কিছু পারবো না, আমাকে যেতে দাও, সরে যাও সামনে থেকে।
আরে লেওড়া মাগি, কোথায় যাচ্ছিস সেটা তো বলে যা।
আমার তলার চুলগুলো অনেক বেড়ে গেছে, তাই কাটতে যাচ্ছি।
এ মানে তলার চুল মানে?
বোকাচোদা, ফুটোর চুল না রে, পায়ের চুল। বিউটি পার্লার যাচ্ছি ওয়্যাক্স করাতে।
হুম, খান কি মাগি, এখন এলো না, কখন আসবে কে জানে। এদিকে লেওড়া আজ আমার ধনটা বেশি লাফাচ্ছে, এলেই মারা গুঁজে দেবো ফুটোতে। লেওড়া কি জানি বোকাচোদা অন্য কারোর সাথে গান মারছে না তো আবার? হ্যাঁ কি ব্যাপার বাড়া, এত দেরি হলো কেন তোমার? লেওড়া কখন থেকে ধন খারাপ করে বসে আছি, এখন এলে তুমি? হ্যাঁ
এই তুমি কি বললে?
মানে তুমি এত দেরি করে এলে কেন?
আরে আমার বালের ভাতারটা তো পাক্কা ঢ্যামনা চোদা, সবসময় আমার গায়ে লেগেই থাকে, কোথায় যাচ্ছ কি গান মারাচ্ছ জিজ্ঞাসা করতেই থাকে।
শোনা তুমি জানো তো আমি তোমার ওই বড় বড় লাউগুলো ধরার জন্য পাগল হয়ে থাকি। এসো সোনা একটু কাছে এসো।
এ সত্যি আমার লাউগুলো তোমার এত ভালো লাগে?
এই লাউড়া তোর বালের লাউ, তোর ফুটো কখন মারবো সেটাই ভাবছি।
কি বললে তুমি?
এ না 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 না, তুমি অনেক সুন্দর তাই বলছি। চলো সোনা আমরা একটু গাছের পেছনে একটু লুডো খেলি।
তুমি তো সেই তোমার ঘরের বালের মেয়ের সাথেই পড়ে আছো। শোনো আমি এখন গেলাম, তুমি ঠিক সময়ে চলে আসবে।
লাউড়া তোকে নিয়ে যাবে বাঁশ বাগানের ঝাড়ে, তো সায়া তুলে ঝাড়বো শুধু পাকা পাক। মাগি শখ কম না, আমাকে চেনে না তো গুদরুপ মারা, আমি ফুটো, আমার নাম গুদ ফাটিয়ে দেবো মারা পুরো একদম। কিরে লাউড়া তুই গাই না তোর মালটার কাছে?
বালের মাল গায়ে মেরেছে শালা। কবে থেকে বলছি যে একটু লাগাবো, এসো চলো একদিন বাঁশ বাগানে যাই। বোকাচোদা মাগি তা না এসে অন্য বোকাচোদার সাথে ঘুরে বেড়াচ্ছে, পার্কে যাচ্ছে। গুদমারানি বারো ভাতারি মাগি।
ল্যাওড়া আমার জীবনটার গান মেরে দিয়েছে পুরো।
এই জন্যই বাড়া আমি বৌদি পটাই, সালা প্যানা পুকুরে ঢিল মারবো কেউ বুঝতেই পারবে না, যার পুকুর সে গা মারাবে। তুই এক কাজ কর বুঝলি, তুই নিতাইয়ের বউটাকে পাঠানোর চেষ্টা কর, মানে হেব্বি বৌদি আছে।
বোকাচোদা, আমাদের পাড়া নিমতে কালু কালো বাপ্পা সবাই ওর ফোন মেরে খাল করে দিয়েছে। হল হলে মাগি একখানা। তোর বাপও তো মেরে এসেছে ওই মাগিকে তিন চারবার।
হুম, কি বললি তুই? আমার বাপ গেছিল? লেওড়া পাগলা চোদা হয়ে গেছিস নাকি? মারা আট ভাট বকছিস, মারা একটা মাল তুলতে পারে না আবার গান মারাচ্ছে।
ভাই তুই তো পাক্কা মাগি করে আছিস, আমাকে একটু শিখিয়ে দে না কিভাবে বাড়া আমি করব, আমারও খুব লাগাতে ইচ্ছা করছে ভাই, আর ভাল লাগছে না সত্যি। আমিও বাড়া বৌদিদের লাগাবো, ওদের সাথে লাগালাগি করবো।
বোকাচোদা, পরের বউয়ের সাথে লটর পটর করতে গিয়ে এক চোদনেই ছবি হয়ে যাবি, তখন বুঝবি কত ধানে কত চাল।
আরে পল্টু যে, আয় আয় আয়, বস বস। আরে পল্টু, এরকম বারো ভাতারি একটা মাগিকে বিয়ে করাটাই আমার ভুল হয়ে গেছে। খানকি মাগি আসছি বলে কোন নাঙের সাথে পদ্মাতে গেছে কে জানে। গুদমানি মাগি শুধু নাঙের বাড়া চুষে বেড়াবে, নিজের ভাতারকে একটু ভালোবাসে না। বালের বউ একখানা। লেওড়া কথা শোনে না একটাও, সকাল থেকে বিকাল হয়ে গেল এখনো খানকিটা কোনো পাত্তাই নেই। এই শালা মাগি এতক্ষণ কোথায় ছিলিস গুদমানি?
তাতে তোমার কি? আমি আমার দরকারে গেছিলাম।
বোকাচোদা।
আহ, ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে আমার।
গুদমানি নিজের ভাতারে কোনো খোঁজ রাখে না, শুধু নাঙের সাথে পোদ মারানো। বালের মাগি গুদমানি আজ তো গলা টিপে শেষ করে দেবো আমি।
এ, ছাড়ো বলছি, লাগছে আমার, আমি মরে যাবো, ছাড়ো।
তোর খুব সাহস হয়েছে বল, তুই কোন খানকির ছেলের কাছে গিয়েছিলিস?
এই দেখো আমায় ছাড়ো কিন্তু, আমার খুব লাগছে, খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি, পরে কিন্তু বলবে না।
তবে রে গুদমানি মাগি আমার মুখে মুখে কথা। এই ওরে ওরে বাপরে, ওরে পড়ে গেল, পড়ে গেল, আমার কোমর দিল রে। এই ও ওরে বাপরে, ও মা।
বোকাচোদা, ভাতার আছিস ভাতার হয়ে থাকবি বুঝলি, এরপর যদি আমার গায়ে লেগেছিস মারা কেটে পোঁতে গুঁজে দেবো একবারে।
আছিস আমাকে বাঁচা রে, আমার বউ আমাকে কেলিয়েছে রে। ওরে আমার এবার কি হবে রে? বাড়া আমি তো লাউড়া আগেই বলেছিলাম তোমার বউয়ের চলন ঠিক না, আমাদের দেখেই এমনি দাঁড়িয়ে যেত। এই বাড়া কি বলছিস তুই? না মানে দেখতে খুব সুন্দর ছিল তো তাই।
গুড মর্নিং, এই দেখতে সুন্দর বলেই তো বালের মেয়েকে বিয়ে করলাম, এবার কি করবো আমি? আরে লাউড়া তুমি চিন্তা করো না, আমরা তো পাশে আছি তো। না মানে মানে বলছিলাম কি, তোমার বউয়ে লটর পটর কোন ছেলের সাথে আছে তুমি কি সেটা জানো? আমার মনে হয় ওই বালছেড়া ক্লাবে কোনো সদস্যের সাথে আছে, বুঝলি? হ্যাঁ বুঝলি, নিশ্চয়ই ওই খানকি ছেলেটা ফুটোর সাথে আছে, বুঝলি? আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা বলছি, যদি ওই খানকি ছেলেটাকে আমরা ধরে দিতে পারি, তা তুমি কি করবে ওর সাথে? ওই খানকি ছেলেটাকে ধরে ওর বিচি কেটে পাড়ার কুত্তাকে খাইয়ে দেবো। তাহলে তুমি আর চিন্তা করো না, বুঝলে? আমরা দেখে নিচ্ছি ব্যাপারটা, আমরা তোমার বউকে চোখে চোখে রাখবো এবার। এই মা চল এখন এখান থেকে চল। এই তোমরা এই বাড়িটাই? হ্যাঁ হ্যাঁ এই বাড়িটাই। একটু ডাকি আগে কি? দাদা, ও দাদা, আরে বাল বাড়িতে আছো নাকি?
কে?
এই তো আমি আমি ফুটো ফুটো।
আরে তুমি এ কি এখন আমার ঘরে এলে কেন? এই আমার বর জানতে পেরে যাবে গো, এ, যা বলা তাড়াতাড়ি বলো।
না মানে আমার এই বন্ধুটা তোমার দেখতে খুব ইচ্ছা করছিল তাই এলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও, রাতে এসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাতে বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ এখন চলে যাচ্ছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
বড় খানকি বাগি, আমার বউটা এক নম্বরে গুদমারানি, পাড়ার কোন এক খানকির ছেলের সাথে গাঁড় মারিয়ে বেড়াচ্ছে। সালা যেদিন জানতে পারবো না গাঁড় ভেঙে দেবো বড়া, বোকা চোদা। গুদমারানি বাগি আমাকে একটুও দেখে না ওই খানকির ছেলের জন্য।
হে ফুটো, এই গা মারিয়েছে, এবার কি হবে রে?
এ বাড়া এবার চ আমাদের কাজটা সেরে ফেলি, বালটা গেছে গাঁড় মারিয়ে। শোনো জান, আজ আমার এই বন্ধুটাকে নিয়ে এসেছি, ওকে বলেছি যে তুমি ওকে আজ লাগাতে দেবে।
এ কেন ওরম বলেছো তুমি?
আরে বোকা চোদাটা নাহলে আসতে চাইছিল না তো, আমরা করবো আর কাউকে তো পাহারা দেওয়ার জন্য থাকতে হবে তো নাকি, তাই মালটাকে নিয়ে এসেছি।
এই ভালো করেছো তুমি ওকে নিয়ে এসেছো, আমরা নিশ্চিন্তে করতে পারবো। এই তুমি আমার জন্য চকলেটটা নিয়ে এসেছো, তোমাকে আনতে বলেছিলাম।
আরে হ্যাঁ নিয়ে এসেছি তো, চকলেট ফ্লেভার, চলো আমার কলায় লাগিয়ে খাওয়াবো তোমায়।
এই বলছি আর দেরি করো না, তাড়াতাড়ি চলো।
এই বুকাচোদা, তাড়াতাড়ি বেরোস ফুটো, আমিও যাবো।
হ্যাঁ বাড়া, তুই ঠিক দেখেছিস তো? হ্যাঁ বে লাউড়া, নিজের চোখে দেখেছি, বৌদি এইদিকে এসেছে। এই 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 ওই তো ওরা কে ওটা ওখানে দাঁড়িয়েছে দেখ, ওই দেখ। এই কে রে গুড মর্নিং, ওখানে দাঁড়িয়েছিস? ওই
হবে। এই গান মারিয়েছে ফুটো বোকাচোদা, কে যেন এদিকে আসছে রে।
ওমা ওমা ওমা, এ কি, আমার শাড়ির ভেতরে আরশোলা ঢুকে গেছে। ওমা, ও, বাঁচাও বাঁচাও,
এই এই কি এই কি এই গান মারিয়েছে।
শালা জানতাম এই বালছা ক্লাবেরই কোনো ঢামনা বাচ্চা আছে।
এই তোরা কে রে, তোরা কে এখানে এসেছিস?
শালা শুয়োরের বাচ্চা, লোকের বই ফোন মারা হচ্ছে অন্ধকারে এসে।
এসছে।
আমার শাড়িতে আরশোলা ঢুকে গেছে, আমার শাড়িতে আরশোলা ঢুকে গেছে।
চুপ, গুড মর্নিং মাগি, শালা ঢ্যামনাও মারছে সেই থেকে এখানে।
খানকির ছেলে শুয়োরের বাচ্চা, শাড়িগুলো ফোন মারা হচ্ছে।
এ, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
শালা বোকা দেখছিস কি দাঁড়িয়ে? কেন মালটাকে শালা হারামজাদাটাকে।
এ না না না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
গুড মর্নিং বেটা, লোকের বউকে নিয়ে বাঁশ বাগানে আসে খানকির ছেলে।
এ, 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 উড়ে গেল, উড়ে গেল, এ, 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 এ।